সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন আসছে ক্যামেরার সামনে। তো আসলে কেন আসছে সেই কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম আলেফা,
গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি রাজশাহী।
রাজশাহী। আচ্ছা, এই যে রাজশাহী থেকে আপনি ঢাকা শহরে আসছেন, কেন আসলেন?
ওইদিকে বেশি কাজকর্ম নাই, এইদিকে কাজকর্ম আছে দেখে তার জন্য আছে।
কি কাজ জানেন আপনি?
সেলাই মেশিনের কাজ।
সেলাইয়ের কাজ জানেন, এছাড়া অন্য কোনো কাজ জানেন না?
হুম। না
লেখাপড়া করেছেন?
না, নামাজ পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি, এতটুকু নেই।
আচ্ছা, এই যে রমজান মাস গেল, রোজা সবগুলো রেখেছেন?
হুম, রাখছে আল্লাহর রহমতে।
যাক, নামাজ পড়েছেন তো?
কোরআন শরীফ পড়ছে, রোজা রয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। তো আসলে এই যে মানে ঢাকা শহরে আইসা কাজ করতে হবে কেন? বিয়ে শাদী হয়নি?
বিয়া শাদী হয়েছিল ভাইয়া, বিয়া শাদী হয়েছিল।
হুম
আমার দুটো বাচ্চা আছে।
হুম
এই স্বামী ভালো ছিল না বলে আরেকটা বিয়া করছে, বিয়া করে ছেড়ে দিয়ে তালাক দিয়ে চলে গেছে।
হুম আচ্ছা, স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে। আচ্ছা, কি কারণে? কি কারণে কি কারণে আপনাকে তালাক দিয়েছে?
হ্যাঁ, স্বামী এমনি ভালো না, স্বামী বাইরে বাইরে থাকতো, কি ইনকাম করে না, কামাই রোজগার করে না, বাচ্চাদের খাওয়ান পরন দেয় না, কিছু না।
মানে কি করতো স্বামী? আচ্ছা আচ্ছা, মানে কারো খাবার দিত না, মানে আপনার খরচ দিত না, এই কারণে।
না, হ্যাঁ,
আচ্ছা, কত বছর সংসার করেছেন? কত বছর সংসার করছেন?
বেশি না, পাঁচ সাত বছর।
সাত বছর। ছেলে মেয়ে আছে?
একটা
ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। ছেলে কি করে?
কিছু করে না, ছোট বাচ্চা, তিন বছর।
ছোট, কত বছর বয়স? আচ্ছা, তো এই যে তিন বছরের ছেলে নিয়ে ঢাকা শহরে চলে আসছেন, এখন আসলে এই যে ঢাকা যে আসলেন, কাজ করেন, কাজ কি অ্যাভেলেবেল আছে না?
কোন বলে আমি যে কইলাম দুইজন, এখন একজন একজনকে নিয়ে গেছে।
তো আপু, আপনি তো বললেন আপনার দুইজন বাবু, তো আরেকজন কোথায়?
লিয়া গেছে,
নিয়ে গেছে। কে নিয়ে গেছে?
তার বাবা লিয়া গেছে।
তার বাবা নিয়ে গেছে। আচ্ছা, তো আসলে আপনার কাছে একজন, তার বাবার কাছে আরেকজন, তো মানে তাকে কি আপনি আনতে চেয়েছেন না আনতে চান নাই?
হুম, আনতে যাবো কেমনে, আমি তো নিজেই ইনকাম করতে পারি না, একটা বাচ্চা এই আমার চলাফেরা খুব কষ্ট।
আচ্ছা, আমরা যতটুকু জানি মায়ের মন সবসময় নরম থাকে, মা কখনো সন্তানকে নিজের বুক থেকে ছাড়ে না। তা আপনি কিভাবে ছেড়ে দিলেন?
আমি রাখার জন্য প্রথম অনেক কষ্ট করতে, অনেক চেষ্টা করছি, রাখতে পারি নাই, লিয়া গেছে।
আচ্ছা, রাখতে পারেন নাই, নিয়ে গেছে। আচ্ছা, তো এখন আসলে এই যে আপনি ক্যামেরার সামনে আসছেন, যে মানে কোনো ভালো মনের মানুষ চান না মানে সাহায্যের জন্য আসছেন, কোনটা?
আমি ভালো একজন মনের মানুষ চাই, যে দুঃখে সুখে আজীবন আমার পাশে থাকবে, আমার মন খোলাসা করে কথাবার্তা বলবে, মিথ্যা কথা বলবে না, সত্যি কথা বলবে। আমার সাথে সম্পর্ক করতে চাইলে আমার সাথে দেখা সাক্ষাৎ করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে আমি এক জায়গায় থাকতে চাই, এক জায়গায় ভালোভাবে থাকতে চাই, ভালো একজন মনের মানুষ পাবো, কামাই রোজগার করে আমার খাবে দুই বেলা দুই মুঠো, এটাই আমি চাই।
আচ্ছা, কেমন বয়সের চাচ্ছেন?
বয়স একটু বেশি হইলেও অসুবিধা নাই, কম হইলেও অসুবিধা নাই।
আচ্ছা, যদি অবিবাহিত কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়?
অবিবাহিত ছেলে আমার তো বিয়ে হয়েছে, এখন যদি সে মন থেকে ভালোবেসে চায় তো হবে, আর যদি মন থেকে না চায়, যা বিয়ে শাদী করছে তারাও যদি করতে চায়,
একটু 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 দাঁড়ান। তো আসলে আপনি মনে করেন অবিবাহিত ছেলের কাছে যদি বিয়ে বসেন তাহলে কি সেই ছেলে কি আপনাকে রাখবে চিরস্থায়ীভাবে মনে হয়?
আমার যে মনের মতন হবে, আমার সাথে যে কথার সাথে কথা মিলবে, আমার যে মন থেকে ভালোবাসবে, আমি তার কাছেই যাব। আর আমার যে ভালোবাসবে না, বিয়ে শাদী করে আবার দুই দিন পরে ফেলে দিয়ে যাবে, এটা তো আমি চাবো না।
ছেলেদের ভালোবাসা তো মনে করেন দেখা যাচ্ছে যে, যেমন আমরা সমাজে দেখি বেশিরভাগই যে প্রথমে অনেক বেশি ভালোবাসা, বিয়ের পরে বউকে ঠিকমতো পিটায়। তা এখন আপনি ভালোবাসাটা কিভাবে বুঝবেন?
এই এই কথার প্রশ্ন কি আছে?
তোরও মহিলা। তো আপু আসলে মানে আমি বিষয়টা একটু, আপনি কি বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ, বুঝতে পারছে।
তো একটু বলেন না।
আমারে যে মন থেকে ভালোবাসবে, আমার সাথে যে ভালো ব্যবহার করবে, কথাবার্তা ঠিকঠাক বলবে, আমার যদি কর্মে কষ্ট লেখা থাকে তো হবে, আর যদি ভাগ্য সুখ থাকে তো পাবো, আর যদি না হয় তো নাই হবে।
হ্যাঁ, আচ্ছা, সবই ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন।
সবই আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা পড়ে না, তা আল্লাহর যদি হুকুম থাকে হবে।
আচ্ছা, তো হুম, তো আপনার বাড়ি আপনার বাড়ি কোথায় বললেন?
রাজশাহী
রাজশাহী। ছেলে কি রাজশাহীর হতে হবে?
যে কোনোখানে হইলে অসুবিধা নাই।
যে কোনো কানের হলে অসুবিধা নাই। আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেকে আমাদেরকে কমেন্ট করে যে ওয়াইফ মারা গেছে কিংবা ওয়াইফ চলে গেছে, তারা বিয়ে করতে চায়, এরকম লোকের কাছে কি বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো।
আচ্ছা, তো আসলে সবারই তো একটা বেশিরভাগ মেয়েদের বয়স্ক লোক পছন্দ, আপনার কেমন পছন্দ?
আমি কোনোটাই বুঝি না, বয়স্ক হইলেও হবে আর বয়স কম হইলেও হবে, অসুবিধা নাই।
আচ্ছা, কত বছর ধরে স্বামী ছাড়া আছেন?
দুই তিন বছর।
দুই তিন বছর। মানে আপনারা কি বলতে একজ্যাক্টলি বলতে পারেন না কত বছর? অশান্তি আপনার। তো আপু, আপনি কেমন বয়সের লোকের কাছে বিয়ে বসতে চান?
চপ না বগন থামে না।
আমি কইলাম না ভাইয়া, এই বয়স বেশি হইলেও অসুবিধা নাই, কম হইলেও অসুবিধা নাই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
নাম্বার আছে আমার,
নাম্বারটি বলুন। নাম্বার বলেন।
নাম্বার
দিতে আছে তো নাম্বার, মোবাইল দিয়ে দিলাম না।
আরে বাবা,
যায় যায়
আপনার নাম্বারটা আপনি বলতে পারেন?
ইশারা কেটে দেন না।
আপনার
হ্যাঁ
দিব দিব দিব।
নাম্বারটা বলতে পারেন না?
না, বলতে পারি না, বলতে পারি না।
আমরা বলে দিব।
হ্যাঁ বলে দেন নাই।
আচ্ছা দর্শক, আমরা এই বোনটির নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম কি?
আলেফা।
আলেফা। তো ওনার নাম্বার হচ্ছে zero one eight four six double four eight five eight seven. Number ঠিক আছে তো আপনার?
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না,
কিছুই বলার নাই? বিদেশে যেতে চান না বাংলাদেশে থাকবেন?
বাংলাদেশেই থাক।